যাত্রা শুরু হয় দুই হাজার সাত সালে মাঝামাঝি, দুই হাজার সাত সালে মাঝামাঝি থেকে অদ্যাবধি চলছে। মানে ক্লিনিকগুলি সাথে শতক হয় না, সংখ্যায় হয় দশ বা বিশ। আমাদের অনুমোদন সংখ্যা হলো দশ বেড হাসপাতাল, এটা দশ বেড।
এখন বর্তমানে দশ বেড।
এই বছর আশা রাখি আমাদের নতুন আবেদন করা হয়েছে এটা বিশ বেডের জন্য ছিল। আর একটা আতঙ্কের সময়, আতঙ্কের মুহূর্তে কাছের মানুষ যারা একদমই আপন সন্তান, অনেক ক্ষেত্রে বাবা মা, এরাও দূরে চলে গেছে, কিন্তু হাসপাতাল শুধু আমরা না, টোটাল বাংলাদেশ না, পুরো পৃথিবী জুড়েই একটা কাজ করছে এখানে, যে যেখানে সন্তানকে ফেলে মা চলে গেছে, মাকে ফেলে সন্তান চলে গেছে, সেই ক্ষেত্রে ডাক্তার নার্স কিন্তু ফেলে চলে যায় না কাউকেই। আমাদেরকে অনেক সময় অনেক অভিযোগ দেওয়া হয় আমরা কসাই, আমরা খারাপ কাজ করি, মানুষের পাশে থাকি না। কিন্তু যখন এই কসাইদের প্রয়োজন হয় মৃত্যুসজ্জায় ডাক্তার বা নার্স হিসাবে, তখন কিন্তু আমরাই যাই। সে প্রাণপ্রিয় সন্তান কিন্তু কোনো উপকার করতে পারে না, কিন্তু সে আক্ষেপ থাকে আমাদের এখানে। যখন কোনো ত্রুটি বা বিচ্যুতির কারণে কোনো ঘটনা ঘটে, সেক্ষেত্রে আমাদেরকে ফলো করে বলা হয় আমরা সমাজের কসাই, এবং আমাদেরকে নিকৃষ্ট প্রাণী হিসেবে উপস্থিত উপস্থাপন করার জন্য অনেকে লেগে পড়ে লাগে। সেই ক্ষেত্রে আমাদের দাবি থাকে এটাই যে আমরা যতটাই কাজ করি ততটা কাজের মধ্যে আমাদের উদ্দেশ্য থাকে মানুষকে সেবা দেওয়া, তার বিনিময়ে আমরা আর্থিক সহযোগিতা পাই বা আর্থিক লাভবান হই। কিন্তু আর্থিক লাভবান হওয়াটা কিন্তু প্রথম উদ্দেশ্য থাকে না। আমি সেবা দেওয়ার পরে আমি এটা ফিডব্যাক হিসেবে আমরা আর্থিক লাভবানটা হই। নর্মাল ডেলিভারিতে উৎসাহিত করার জন্য সরকার অনেক কাজ করে থাকে, অনেক এনজিও কাজ করে থাকে যাতে নর্মাল ডেলিভারি বাড়িতেই হয়। তারপরেও দেখা যায় অনেক সময় বাড়িতে অনেকেই নিরাপদ মনে করেন না, না করার কারণে অনেক সময় হাসপাতালে আসেন। আবার কেউ কেউ নর্মাল ডেলিভারিকে একটা কষ্টসাধ্য বিষয়, আগের যারা নানি দাদি ছিল তাদের কিছু পূর্ব অভিজ্ঞতা, যেখানে বাড়িতে হোম ডেলিভারিতে করার কারণে জটিলতা দেখা দেয়, মানে যেটা মেডিকেল ভাষায় বললে যে ভিতরে টিয়ার হয়ে যায়, ছিঁড়ে যায়। তো টিয়ারটা রিপেয়ার করার লোক থাকে না বা রিপেয়ার করা হয় না, বা যেই ধাত্রী কাজটা করতেন সেই ধাত্রী রিপেয়ার করার জন্য তার যে সরঞ্জাম দরকার, হ্যাঁ, সেটা থাকে না। তো ওইখানে কি হয়, অ্যাজ ইউজুয়ালি যেখানে একটা ছিঁড়ে যায়, কেটে যায়, ফেটে যায়, ওটা আস্তে আস্তে কিন্তু ভরাট হয়ে যায় এবং সেখানে একটা ক্ষত থেকে যায়, এবং এই ক্ষতের কারণে তার দাম্পত্য জীবনের বা ব্যক্তিগত জীবনেও অনেক সময় অনেক ব্যাঘাত ব্যাঘাত হয়, এবং এটার লজ্জা অনেক সময় চিকিৎসার জন্য চিকিৎসাদারের কাছে দ্বারস্থ হয় না। এটা যখন সে সাফার করে তখন বলে কি যে না, নর্মাল ডেলিভারি করা ঠিক হবে না। মানে ওই যে তাদের বাড়িতে হোম ডেলিভারি করার কারণে যে ত্রুটি হয়, ওই ত্রুটিটাকেই প্রাধান্য দিয়ে তারা সমাজে চালায় দেয় যে না, নিচে কাটা, মানে যে তল সিজার বলে আমাদের আঞ্চলিক ভাষায়, বা মিনি সিজার, তল সিজার, মিনি সিজার, ছোট সিজার, এরকম বিভিন্ন নামে ডাকে মানুষ। কিন্তু অ্যাকচুয়ালি হয়তো কি ডাক্তার যখন করে সেটা ইপিসিটমি বলে মেডিকেলের ভাষায়। ইপিসিটমি দিলে কিন্তু সেলাই করা হয় এবং যথা জায়গায় কাটা হয়, যথা জায়গায় সেলাই করা হলে আলটিমেটলি আপনার সাত দিন পরে আট দিন পরে এটা শুকায় যায়। শুকানোর পরে কিন্তু তার শারীরিকভাবে সম্পর্কে চল্লিশ দিন একটা বিরতি থাকে, চল্লিশ দিন পরে কিন্তু তারপরে এটা আর ওই পূর্ব অবস্থায় চলে যায় এবং এখানে কোনো চলাফেরা করতে পারে।
নর্মাল ভাবে চলাফেরা
কিন্তু যদি ওই ত্রুটিটা যে বহন করছে বা সাফার করছে সে কিন্তু বাইরে এসে বলে যে না, ওই তল সিজার করলে কিন্তু সমস্যা হয়। এর জন্য গ্রামের মানুষ বিশেষ করে শিক্ষিত অশিক্ষিত দুই শ্রেণীকে আমরা পাই, যারা অনেক সময় এসে বলে পেট কেটে ফেলেন কিন্তু তলে কাটেন না। কিন্তু পেট কাটা আর নিচে কাটা মানে এপিসিওটমি দেওয়ার সাথে আকাশ পাতাল ডিফারেন্স। মানে পেট কাটলে কিন্তু পুরো পেট কাটা হয়ে গেল, এটা কিন্তু রিপেয়ার হয়, কিন্তু এটা পেট কাটা কাটা।
সারা জীবনের জন্য
আর নিচে যেটা হয় সেটা একটা পর্দার মতো অংশ কাটা, সেটা কিন্তু অল্প কাটা, ওইটার সাথে এটা কম্পেয়ার করার কোনো সুযোগই নাই।
জি
তো আমি বলবো যে যারা বাড়িতে হোম ডেলিভারি করান তারা যেন ওই কাজটা করেন, যেন এপিসিওটমি করার পর রিপেয়ারটা ঠিক মতো করেন। যদি করতে না পারেন তাৎক্ষণিক যেন হসপিটালে পাঠায় রিপেয়ার করানো করায় নেওয়া হয়। তাহলে আর যে সামাজিক ভুল ধারণা যে তল সিজার, মিনি সিজার বা নিচে সিজার করলে এটা সাফার করতে হয় পরে ভবিষ্যতে যতদিন বেঁচে থাকে। যেটা রুগী মারা বাড়িতে হোম ডেলিভারি রুগী মারা যায় কখন, যখন ব্লিডিংটা বেশি হয়, রক্তক্ষরণ বন্ধ করতে পারে না, তারা চেষ্টা করে প্যাক দেওয়ার জন্য। প্যাক বলে হয়তো কাপড় টাপড় দিয়ে চাপ দিয়ে রাখে, চাপ দিয়ে রাখলে কিন্তু যখন বড় ধরনের টিয়ার হয় ভিতরে তখন চাপ দিয়ে রাখলে কখনোই ব্লিডিং বন্ধ হবে না, এখানে ট্রিটমেন্টের প্রয়োজন হয়। যখন ট্রিটমেন্ট করতে পারে না এবং অনেক সময় গোপনও রাখে, বাচ্চা ডেলিভারি হওয়ার বাচ্চা নিয়ে আনন্দে আনন্দ করতে থাকে যে তিন ছেলের পর এক মেয়ে হয়েছে বা দশ বছর একটা সন্তান হয়েছে, ওই আনন্দে তারা ওদিকে ব্যস্ত থাকে, এদিকে রুগীর ব্লিডিং এর যে খেয়ালটা ওরা কেউ করে না।
রোগীর দিকে
না করার কারণ যখন ব্লিডিং হতে হতে সব রক্ত শূন্য হয়ে যায়, রুগী মারা যায়, তখন দোষ হয় যে ডেলিভারি করাইছে তার। হ্যাঁ, তার এখানে নেগলিজেন্সি বা না জানার একটা বিষয় থেকেই যায় যে উনি উচিত ছিল ওটাকে দেখা যায় তার কোনো ব্লিডিং হয় কিনা, অত বাচ্চা নিয়ে উনিও চলে গেছে, ডায়াবেটিস ওদিকে চলে গেছে, চলে গিয়ে ওদিকে আনন্দ ফুর্তি করতেছে, এদিকে ব্লিডিং হচ্ছে খেয়ালই করে নাই।
হ্যাঁ,
একটা সময় পরে যখন খেয়াল হয় তখন আর কিছু করার থাকে না।
রক্ত শূন্যতা হয়ে সে মৃত্যু
হ্যাঁ, এটা এটা একটা মৃত্যুর কারণ, মাতৃ মৃত্যুর একটা কারণ আছে এখানে। আর আমাদের হাসপাতালে যেটা আমরা করি, আমাদের দক্ষ টিম আছে। আমাদের প্রতিষ্ঠানে যিনি মালিক স্বত্বাধিকারী উনি গাইনি গাইনোকোলজিস্ট হওয়ার কারণে উনি নর্মাল ডেলিভারি উৎসাহিত করেন, যে যেহেতু উনি সবসময় যখন উনি দেশে থাকেন সবসময় উনি থাকেন, আর তার পরিবর্তে উনি যখন থাকেন না তার অবর্তমানে ডাক্তার নুসরাত জাহান সুনি থাকেন। আমাদের নর্মাল ডেলিভারি করার জন্য প্রায় পনেরো বছর অভিজ্ঞতা সম্পন্ন একজন নার্স সাথে আছে। তো ওইটা আমরা পারি কি কারণে, আমাদের টোটাল টিমটাই নর্মাল ডেলিভারি করার জন্য একটা মানে কি বলা হয় নর্মাল ডেলিভারি বান্ধব একটা টিম আমাদের হাতে আছে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কি যে কোনো কোনো হাসপাতালে ওই ওই টিমটার সময়ের হেরফেরের কারণে হয়তো তারা নিতে নিতে পারে না, যার কারণে অনেক সময় বলে যে গেলেই সিজার করে দেয়। অ্যাকচুয়ালি অনেক পেশেন্ট পার্টিও প্রথম আমাদেরকে বলে নর্মাল করানোর জন্য, কিন্তু যখন ব্যথাটা টোটালি উঠে তখন কিন্তু আর রুগী সহযোগিতা করে না, তখন কান্নাকাটি শুরু করে এখন সিজার করে দেন। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কোনো কোনো হাসপাতালে এই সময়টায় হঠাৎ করে বলে ফেললে যে আমাদেরকে সিজারটা করে দেন, তখন আর তাদের হাতে ওই সময় সার্জন ম্যানেজ করা হয়ে হয়ে ওঠে না। যাদেরকে নিজস্ব সার্জন নাই বা অন কলে সার্জন আনতে হয়, আমার অন কলে সার্জন কল করার পর দেখা গেল উনি বললো যে আমি এক ঘন্টা পরে আসতেছি, ওই এক ঘন্টা সময় কিন্তু আর তখন পেশেন্ট পার্টি আমাকে দেয় না।
আমি আর ওই নর্মাল জন্য ট্রায়াল দিতে পারতেছি না। এই জন্য এক শুধুই যে হাসপাতাল কর্তৃপক্ষই দায়ী নর্মাল না হওয়ার জন্য তা না, পেশেন্ট পার্টি কিন্তু দায়ী থাকে এখানে। আপনারা যেখানে ডেলিভারি করান আপনার খোঁজ খবর নিয়ে করাবেন এবং সেখানে নর্মাল ডেলিভারি করানোর জন্য যথেষ্ট পরিবেশ আছে যে নিয়ে আপনি কাজ করাবেন। ডিজিটাল পদ্ধতি যেটা বলা হয়, এখানে কম্পিউটার অনেক চটকদার বিজ্ঞাপনও থাকে। অ্যাকচুয়ালি মেশিনগুলি সবই অটো থাকে। কিছু টেস্ট ছিল যেগুলো কলোমিটার বলে, যেটাকে হাতে করতে হতো, বা সেন্ট্রিফিউজ মেশিন আছে এগুলো করতে হতো। এখনও সেন্ট্রিফিউজ আছে, কলোমিটার আছে, কিন্তু কলোমিটার এখন কেউ কাজ করে না। অ্যানালাইজার চলে আসছে, অটো হরমোন অ্যানালাইজার চলে আসছে, আমাদেরও হরমোন অ্যানালাইজার চলে আসছে। এখন আমরা যে জিনিসটা মানে অনেক সময় মানুষ বলে যে কম্পিউটার কি, আসলে কম্পিউটার কিন্তু কোনো কাজ করে না। কম্পিউটার একটা আলাদা মানে অ্যানালগ ডিভাইস, আর ট্রিটমেন্টের জন্য বা ল্যাবের জন্য যে কাজগুলো করে ইন্ডিভিজুয়ালি অটো মেশিন সবগুলো, অনেকেই হরমোন মেশিন আছে, অ্যানালাইজার আছে, অটো মেশিন। মানে আমি স্যাম্পল দিব, স্যাম্পল দিলে অটোমেটিক্যালি রিয়াজেন্ট দেওয়ার পরে সে রেজাল্টটা দিয়ে দিবে। আলহামদুলিল্লাহ আমাদের উপজেলার যতগুলো ডায়াগনোস্টিক সেন্টার আছে প্রত্যেকেরই এরকম নিজস্ব অটো মেশিন সবারই আছে। এখানে বিশ্ব ডাক্তার অ্যাকচুয়ালি আমাদের লিমিটেশন আছে, আমরা মার্কেটিং এর যে একটা ইয়ে আছে, প্রবণতা আছে যে ডাক্তার বসালে মার্কেটিং করতে হয়। তো মার্কেটিং এর পদ্ধতিটা আমাদের কাছে খুব একটা ভালো মনে হয় না, কারণ তারা যেতে হয় কার কাছে, ফার্মাসিস্টদের কাছে যেতে হয়, গিয়ে তাদেরকে বলতে হয় যে আমি ডাক্তার বসাইছি রুগী পাঠাই। রুগী পাঠাইলে কিছুদিন আগে একটা ইদানিং, কিছুদিন আগে না, এখন কথাটা চাউর আছে, আমাদের মাননীয় আইন উপদেষ্টা কথা বলছিলেন একটা, যদিও উনি ওইখানে ওই সভায় আমি ছিলাম, উনি উপদেষ্টা যে কথাটা বলছিলেন কথাটা সঠিক কথা হইলেও মানে শব্দ চয়নটা ছিল একটু একটু নেগেটিভ, যা ডাক্তারকে তাহলে মানে উনি উম্মা থেকে বলছিলেন যে ডাক্তার এত যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হইয়া হাসপাতালের পক্ষে বা সরি ওষুধ কোম্পানির পক্ষে কথা বলতে হবে, এই কথাটা নিয়ে বলতে গিয়ে কথা শব্দ চয়নটা উনি খারাপ করে ফেলছিলেন। অ্যাকচুয়ালি যেমন সব প্রফেশনে এমন কোন প্রফেশন কি আছে যেই প্রফেশনে নীতি নৈতিকতার বাইরে গিয়ে কাজ করে না? আছে, সেটা সংখ্যা কত? সংখ্যায় কম। তার মানে আমি দোষটা সবাইকে দিতে পারি না। তো ঠিক এখানে আমি বলতে চাই যে আমাদের ডাক্তার বসাইতে গেলে আমাকে মার্কেটিং করতে হয়, আর মার্কেটিং করতে গেলে এখানে কিছু কথা থেকেই যায়। এটা আমাদের পছন্দের ভিতরে না। আমাদের মনোহরদীতে হাসপাতালের দিক থেকে প্রথম হাসপাতাল হলেও কিন্তু আমরা এই দিক থেকে একটু দুর্বলতা প্রকাশ করি, এই জন্য যে আমরা এটা করতে পারি না। তো আমাদের এখানে গাইনি বেশ হয়ে গেছে, এখন গাইনি চলে, আর মেডিসিনের একজন আমাদের শুধু সপ্তাহে একজন।